বন্ধুদের জানাই, আগে ফেসবুকে অনেকেই দিয়ে দিত, বন্ধুরা ফ্রেন্ডরা যারা রয়েছিল পুরনোরা, তারা আমি অনেকই কিছু পাতাম, দুই হাজার তিন হাজার লাইক হতো, তিন চার হাজার ভিউ হতো। এখনকার দুনিয়ায় কেউ কারো দিতে চায় না, মনে হয় হিংসেটুক, সবাই হিংসে করে যে অনেক কিছু মনে হয় পেয়ে যাব, কিছু মনে হয় পেয়ে যাব, আসলে কি না কি আমরা হারিয়ে ফেলবো, ওকে দেব না, ও অনেক কিছু পাবে, উপরে উঠবে, কেউ কখনো চায় না। আসলে এই জগৎটা, এই ফেসবুক জগৎটা ডাইরেক্ট ফেসবুকে ছাড়ি, এখন ভিডিও পোস্ট করি, ছবি পেস্ট করি, তাও কেউ দিতে চায় না। তা পেজ তো পড়ে থাক, অনেকে পেজে ছাড়ে, আমি পেজে ছাড়ি নে, কিন্তু তারপরও ফেসবুকে ছাড়লেও, পেজে ছাড়ি কিন্তু ফেসবুকে ছাড়লেও কেউ দিতে চায় না। আর আগেকার আমি পোস্ট করার সাথে সাথে ঘন্টায় তিন চারশো লাইক উঠে যেত, ঘন্টায় তিন চারশো লাইক লাইক এসে যেত, ঘন্টায় তিন চারশো ভিউ হয়ে যেত। এখনকার দুনিয়ায় এতটাই মানুষ হিংসিটুক যে কেউ কারোর দিতে তো চায় না, কেউ কারোর পাশেই থাকতে চায় না, দিয়াটা তো পড়েই থাক, কেউ কারোর পাশেই থাকতে চায় না। আসলে এমনটাই মানুষ এরকম হয়ে গেছে হিংসে। মানে আসেন বন্ধুরা, হিংসে না করে সকলেই সকলের পাশে থাকি, এগিয়ে যেতে হবে এই লক্ষ্য রেখে। এই ফেসবুকে দিলে একজনের দিলে কি হয়, আজ আপনি আমার দিচ্ছেন, কাল আপনাকে তো আমি দিচ্ছি, এমনটাই তো আস্তে ধীরে এগিয়ে যেতে হবে। তাই অনেক দিন পোস্ট করতাম না এই ফেসবুকে, তাই ছিলাম না, কিন্তু ফেসবুকে দিতাম না, সে পোস্ট না দিতে দিতে আমার আইডিটাই মনে হয় এদিক ওদিক হয়ে যায় গেছে, অনেকে আমাকে চিনতেছেই না, সেই জন্য একটু ঘন দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছি এই বন্ধুদের সামনে। তাই তাই আগে অনেক পেতাম, এখন আর কিছু পাই না। সেরকম একটা মানুষ এমনটা হিংসে করে, দিতে চায় না। মানুষের এখন আসলে যার যার স্বার্থ বুঝতে চায়, কিন্তু আসলে এটা দিলে এমন ফেসবুক এমন একটা জায়গা, দিলে পরে কিছুই হয় না, কিন্তু দিতে হয়, সবাইকে সবাইকে দিতে হয়, দিলে পাওয়া যায়, আর না দিলে তো নয়। ফাঁকি দিলে ফাঁকিতে পড়তে হয়, আর দিলে কিছুটা পাওয়া যায়। আজকে আপনি দেবেন, আপনি আপনার আমাকে দেবো, আপনি একজনকে দিচ্ছেন, সেও আপনাকে দেবে, এরকম করেই তো আস্তে ধীরে সবাই এগিয়ে যেতে হবে এই সোশ্যাল মিডিয়ায়। এটাই আপনাদের সামনে বলে যাই। যে যে এই ভিডিওটি দেখেছেন, দেখবেন, সকলকে আমি প্রণাম জানাই এবং সকলেই ভালো থাকিবেন সকল সময়। আমার জন্য একটি দোয়া এবং আশীর্বাদ করবেন সবাই।